तूने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे ना सोता है, क्या करूं हाय, कुछ कुछ होता है।
আসলাম। আর এই দেখো আমাদের ব্রাইড, যার হচ্ছে কালকে বিয়ে। বাড়িটা খুব সুন্দর, এটা কিন্তু পুরো মাটির বাড়ি। Hey guys, welcome back to our channel Swapna Baby Lifestyle. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে ভোর পৌনে পাঁচটার, এখন আমরা রেডি টেডি হয়ে নিয়েছি। তো এখন ফার্স্টে গাড়ি করে যাব কলকাতা স্টেশন, আর সেখান থেকে হাজারদুয়ারি এক্সপ্রেস ধরবো, দেন যাব মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কি করতে যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি সবটাই বলবো, দাঁড়াও একটু সাসপেন্স রাখি। তো আমার সাথে আর কে কে যাচ্ছে সবটাই দেখাবো, সো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমরা গাড়িতে বসে পড়েছি আর এক্ষুনি দাদাটা আসবে, তারপর আমরা কলকাতা স্টেশন যাব। কেমন এক্সাইটেড তোমরা?
এসে গেছে দাদা। খুব। এবার যাই না দেখি, ট্রেন জার্নিটা হলো বড় কথা।
এক্সাইটমেন্ট সেই লেভেল, ভীষণ।
টাটা দাদা, বলছি এই একটু সিটটা উঠে না দাও না, এটা
আর একটু পেছনে নে, একটু পেছনে নে।
ঠিক আছে। এবার দাও।
টাটা।
টাটা।
মা একটু হাসছে।
দিদিও তো বলছে ওখান থেকে তো
ও অনেক কিছু জানে।
এই যে কলকাতা স্টেশনে আমরা চলে এসেছি। এবার টিকিট ফিকিট কাটবো, দেন তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো যাওয়া যাক।
কাট জলদি, তুইও কাটবি।
আমি কিছু কাটবো।
তো ওখানে টিকিট কাটছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো এই দেখো আমাদের ট্রেন ফাইনালি দাঁড়িয়ে আছে, আর আর আমরাও এই যে।
হ্যাঁ দাঁড়িয়ে দিদির বাড়ির, ওর বাড়ির ট্রেন এটা, বুঝলে তো, যেটাতে সেটাতে উঠে যাচ্ছে, এসিটাতে উঠে যাবে, মানে ফাইন, যাও টাকা নিতে সব চলে যাবে, বুঝলে তো। একটু মাথায় সমস্যা আছে আর কি।
ওমা, এখানেও খবর হচ্ছে।
না কেন, ওটা তো এটা তো স্টেশন না, খবর হবে
কি রে, কি দেখলি?
তুই বুঝতেই পারছি না মাল।
কাউকে তুই জিজ্ঞেস কর, তুই পড়াশোনা করিস নি, তুই দুবার ফেল।
আরে চল, কেউ সিট আমাদের নিয়ে নেবে।
আরে ওকে দে না, ওকে পাশ করেছে, ওকে দে।
এই এইটা
তো ফাইনালি তো ট্রেনে উঠে বসেছি, কিন্তু এত গরম, আর আমাদের ট্রেন এখনো পাক্কা এক ঘন্টা পরে।
পুরো অন্ধকার। তুই মেহেন্দি পড়েছিস দেখা হাতগুলা,
হ্যাঁ, এইগুলো একটা হাত দেখাচ্ছি, এখানে নিজের মুখ মুছে ফেলেছে।
তোরটাও দেখা, হাত দেখা, আর কে পড়িয়েছে সেগুলো বলবি, বল মুখে বল।
পড়িয়েছে হচ্ছে এই ব্যক্তি।
আমিও পড়েছি। কেমন আছে রিম্পার বিয়ে?
তো চলো এখন বসি, প্রচন্ড গরম লাগছে।
ওই দেখ, ওইদিকে দেখ, রিম্পা যে বললাম রিম্পার বিয়ে, রিম্পার কি হাসি, বাবা দাঁত হয়েছে, কলগেট দিয়ে বোঝাই যাচ্ছে।
ব্রাশ দিয়ে সবাই মারছে,
কলগেট দিস না, ও রিম্পা কলগেটের পরিবর্তে অন্য কিছু দেয়, তোমরা বুঝে নিও কি।
ঠিক আছে চলো বসি, তারপরে আবার একটু পরে আসছি। বসেছিস?
হ্যাঁ এই যে আসন করে শান্তি, আসন করে বাবু হয় একই
আসন করে আবার কি বল বাবু হয়।
একই ব্যাপার।
ব্যাপার ভাই। আমি আমি
ও ঠিক আছে ঠিক আছে। রে গরমে কেমন লাগছে?
দারুণ, এখানেই স্বাস্থ্য হয়ে যাচ্ছে আর কিছু না।
বাবা কি বাংলা শিখেছে সাহেব।
তোর কেমন লাগছে?
আমার ট্রেনটা ছাড়লে ভালো লাগে।
আর তোমার তোমার ঝগড়া দেখতে কেমন লাগলো?
সত্যি গো প্রচন্ড গরম, মানে এখানে আমাদের জমে তেমনি
আমাদের ওরা একটা কথা বলতে চাই,
ট্রেনে বাসে ঝগড়া দেখতে দেখতে অভ্যস্ত আমি।
চান হয়ে যাচ্ছে এরকম।
আমাদের একটা কথা বলতে চাই। দেখেছো তো দিচ্ছিল এক্ষুনি, কি বলে, প্রথমত হচ্ছে এত গরম, তার মধ্যে ঝগড়া, তুমি শোনো না তোমাদের এমনি সব ঘাম এমনি ঝরে পড়ে যাবে এদের ঝগড়া শুনলে, এত ঝগড়া ভালো লাগে শুনতে, বুঝলে তো।
तुमने न जाने क्या सपने दिखाए, अब तो मेरा दिल जागे ना सोता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है, क्या करूँ हाय, कुछ कुछ होता है।
तुम पास यूं मुस्कुराए, तुमने न जाने क्या सपने।
তো ফাইনালি ট্রেনটা ছাড়লো, আর এখন তো যাচ্ছি। এখন সবে আস্তে আস্তে টুকটুক টুকটুক করে চলছে, দেখি যাক তখন স্পিডে চলবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এইটা কি আর স্ট্যাটাস দেবো রে? সব একসঙ্গে কোলাজ করে দেবো, কত কিছু খাই না।
কি রে আমাদেরকে কি দিবি না?
কিছু উঠেছে মনে হয় জানিস, কিছু একটা উঠেছে।
আবার আরে
দাঁড়া।
রুমাল হবে।
এই বনু, ক টাকার কফি? কেমন খেতে? কিরে, কুড়ি টাকার কফি কেরম খেতে? ভালো। খেয়ে দেখ, খেয়ে দেখ। এইটুকু একটা কাপ কফির দাম নাকি কুড়ি টাকা, ভাবা যায়? খা খা। না ভালো, খাও তাহলে।
তো ফাইনালি নেমে গেছি, আর ওদিকে সামনে ওরা যাচ্ছে, তো দেখাচ্ছি দাঁড়াও। এই যে বলছে আমাকে দেখা কুলি। তো চলো আমরা যাই, এখন আমরা টোটোতে উঠবো, সদরঘাট যাব, দেন তারপর আমরা সব দেখতে থাকো আস্তে আস্তে। তো চলো যাওয়া। তো আমরা সদরঘাটে এসে নামলাম। তো এইবার আমরা একটা ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি, সেটা হলো আমরা নৌকা করে পার হবো, তাই তো? পার হয়ে আমরা কোথাও একটা যাব। তো চলো যাই, তারপরে দেখা হচ্ছে। আগে নৌকার ওখানে যাই। হ্যাঁ দেখো জিনিসটা, জায়গাটা দেখো কি সুন্দর। আর আমি অনেক এক্সাইটেড, কারণ আমার বান্ধবীর বিয়া। আর ওই যে আমাদের ফুলকলি, তাহলে ঝোলা আলি, ও ঝোলা আলি,
আমার তো
আমি কিছু দেখতেই পাই না, নিবো কেমন কিভাবে? উমা, আমি তো দেখতেই পাচ্ছি না।
আসলাম। আর এই দেখো আমাদের ব্রাইড, যার হচ্ছে কালকে বিয়ে। বাড়িটা খুব সুন্দর, এটা কিন্তু পুরো মাটির বাড়ি। আচ্ছা, আর এইটা বোধ হয় দোতলায় যাওয়ার জন্য। দারুণ সুন্দর, ভীষণ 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 সুন্দর। তো জাস্ট আসলাম, এসে একটু বসেছি। মুখ চোখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো প্রচণ্ড রকম খারাপ। যাই হোক, আপাতত ভিডিওটা এতটাই, আর এরপরে তো আরও অনেক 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 ভিডিও আসতে চলেছে, সো সব কটা দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে।